হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকের যে ভিডিওটা মূলত ইন্টারভিউ রিলেটেড হতে চলেছে। তো তোমরা জানো পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন ইতিমধ্যেই তাদের যে টেট এবং মেন এক্সাম হয়ে গিয়েছিল, সেই টেট এবং মেন এক্সামের অ্যান্সার কিউ প্রকাশ করে দিয়েছিল। তারপরে তারা কিছুদিন চ্যালেঞ্জ জানানোর জন্য সময় দিয়েছিল, সেই চ্যালেঞ্জ কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এখন সময়টা যেটা সামনে আসছে সেটা হলো যে রেজাল্ট কবে আসবে। তো সেই রেজাল্টের অপেক্ষায় কিন্তু আমরা এখন প্রহর গুনছি যে কবে নাগাদ রেজাল্ট আসতে পারে। তো এটাকেও আমরা এখনও পর্যন্ত বলতে পারছি না, তবে অতি সত্বর রেজাল্ট কিন্তু হওয়ার একটা সম্ভাবনা বা ক্ষীণ আশা কিন্তু দেখা দিচ্ছে। তো সেই জন্য তোমাদেরকে আমি বলেছি যে তোমরা এখন এখন থেকেই ইন্টারভিউ প্রস্তুতি নিতে শুরু করো। তো সেই জন্যে আজকের এই ভিডিওটা এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ইন্টারভিউ রিলেটেড কিছু কোশ্চেন এখানে রাখা হয়েছে তোমাদের জন্য। ইন্টারভিউয়ে যে ফুল মার্কসটা থাকবে সেটা হচ্ছে টেন টেন মার্কস। এই টেন মার্কসের জন্য তোমাদেরকে যেভাবে প্রস্তুতি নিতে হবে, তো সেই প্রস্তুতি নেওয়ার জন্য আমি এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দিচ্ছি। তোমরা পারলে এই ভিডিওগুলো এখন থেকে তোমরা দেখতে থাকো। চলো কি বলা হয়েছে দেখো, ইন্টারভিউতে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলোর সম্মুখীন হতে হবে বা হতে পারো সেই ধরনের কিছু বাছাই করা প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ইন্টারভিউয়ের মহড়া প্রস্তুতি শুরু করা হচ্ছে। তোমরা যারা আমার কাট অফ ভিডিও দেখেছো, তোমাদের সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দাও। ধরো মাদ্রাসা সার্ভিসের রেজাল্টটা চলে আসলো, তখন আর প্রস্তুতি নেওয়ার কিন্তু সময়টা পাবে না। হট করে দেখা গেল সেই সময়তে দুই একদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউর জন্য নোটিশ দিয়ে দিল। সেই জন্য তোমাদের সকলকেই আমার এই ভিডিওতে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে ভাবলাম যে তোমাদের সম্মুখে হাজির হয়। তাই আজকের এই ভিডিওতে আসা। তোমরা যারা ষাট প্লাস এর উপর নাম্বার পাচ্ছ, তোমরা সকলেই ইন্টারভিউ প্রস্তুতি এখনই শুরু করে দাও, কারণ এই দুর্মূল্যের বাজারে একটা চাকরি পাওয়া যে কত কঠিন সে তোমরা ভালোভাবেই জানো বা বুঝতে পারছো। তাই আগে ভাগে প্রস্তুতি নিতে কেউ পিছুপা হবে না। যদি না হাতছাড়া হয়ে যায় তবে আবার আট থেকে দশ বছর সেই প্রহর গুনতে হবে। হায় হতাশ করে তখন আর কিছু করার থাকবে না। তাই বলছি তোমরা অবশ্যই এক্ষুনি প্রস্তুতি নিতে শুরু করো। আর তোমরা অবশ্যই জানাবে কী ধরনের ভিডিও এখন তোমাদের দরকার। তাছাড়া বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে জানিয়ে দেবে কেমন। তো চলো শুরু করা যাক আজকের এই ইন্টারভিউ প্রস্তুতির মহড়া পার্ট থ্রি নিয়ে।
যে যে প্রশ্নগুলো তোমাদের ইন্টারভিউতে ইতিহাসের উপর থেকে বিশেষ করে ধরতে পারে, তেমনি কত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে ডিসকাস করা হলো। তো প্রথমত আমরা আজকে যে প্রশ্নটা দেখব, দেখো এক নম্বর প্রশ্নতে কি রাখা হয়েছে এখানে। আমরা যে কোনো ইন্টারভিউয়ের কথা শুনলেই একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরে, যে প্রশ্নটা আমাকে কি প্রথমে ধরতে পারে। তো অনেকেই আমরা জানি যে প্রথমে যে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয় যে আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, এই প্রশ্নটা সব জায়গায় কিন্তু আমরা দেখে আসছি, বা কোনো যে কোনো ইন্টারভিউ, শুধু শিক্ষকের ক্ষেত্রে নয়, অন্যান্য যে সমস্ত এক্সামগুলো হয় সেক্ষেত্রেও কিন্তু এটা কিন্তু প্রত্যেককেই একবার না একবার জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো সেই জন্য এটাও কিন্তু আমাদেরকে জেনে রাখতে হবে। তো আমি এটাকে টাচ দিয়ে কিন্তু ইতিহাসের ভিতরে ঢুকে যাব। তো চলো আজকের এক নম্বর প্রশ্নটা দেখে নিই, আপনার নিজের সম্পর্কে কিছু বলুন। তো আমি এখানে যে বিষয়টা তুলে ধরেছি, দেখো এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আপনাকে প্রথমেই যেটা বলতে হবে, তো আমরা অনেকেই ভাবি যে এই প্রশ্নের কি উত্তরটা আমি প্রথমে বলবো, আমি মুখপাতটা কি দিয়ে করব। তো তোমাদেরকে বলবো তোমরা এখানে দেখে নাও বিষয়টা কিভাবে আমি এই উপস্থাপনাটা করছি। দেখো এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় আপনাকে প্রথমেই যেটা বলতে হবে, আমি এক্স ওয়াই জেড জেলার এবিসি গ্রাম থেকে আসছি। ধরুন আপনি বললেন যে আমি নদিয়া জেলার পলাশি থেকে আসছি। তারপর আপনার কোয়ালিফিকেশন, ফ্যামিলি পরিচয় দিতে থাকবেন এবং আদার্স অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সেগুলো আপনি হয়তো বলবেন। তার আগেই আপনাকে ইন্টারভিউরা কি বলল, তার আগেই আপনাকে ইন্টারভিউয়াররা বলল, বলুন তো সতেরোশো সাতান্ন সালে কে মহারাজা কৃষ্ণচন্দ্রকে রাজেন্দ্র বাহাদুর উপাধিতে ভূষিত করেন? আপনি তখন প্রথমেই ভাববেন যে এই ধরনের একটা কোশ্চেন আমাকে প্রথমেই ধরলো। যেহেতু আপনি বলেছেন যে আমি নদিয়া জেলা থেকে আসছি, তো সেই জন্য নদিয়া জেলার রিলেটেড কিছু কোশ্চেন আপনাকে তৈরি করে যেতে হবে। যে প্রশ্নগুলো আপনাকে ধরতে পারে ঠিক সেই ধরনেরই কিছু কোশ্চেন কিন্তু আমি দু তিনটে রেখেছি এখানে। তারপরে চলে যাব, সবই ইতিহাস রিলেটেড কোশ্চেন। তো আমরা জানি যে সতেরোশো সাতান্ন সালে কে মহারাজা কৃষ্ণচন্দ্রকে রাজেন্দ্র বাহাদুর উপাধিতে ভূষিত করেন। তো এই কথাটা যখন আমাদের মাথায় চলে আসবে হট করে যে রাজেন্দ্র বাহাদুর এবং রাজা মহারাজা কৃষ্ণচন্দ্র কে, এ জিনিসটা যারা হয়তো জানে তারা তাড়াতাড়ি উত্তরটা দিতে পারবে, কিন্তু যারা জানে না তাদের ক্ষেত্রে কি হবে, তখন সমস্যায় পড়ে যাবে। প্রথম উত্তরটাই সে পারবে না, আস্তে আস্তে তখন সে হচকচিয়ে উঠবে, তার মন মেজাজ তখন কিন্তু আর ভালোর দিকে যাবে না। সেই জন্য তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। তো সতেরোশো সাতান্ন সালে কে মহারাজা কৃষ্ণচন্দ্রকে রাজেন্দ্র বাহাদুর উপাধিতে ভূষিত করেন?
তো চলো এটা দেখে নিই আমরা। এই প্রশ্নের উত্তর হবে রবার্ট ক্লাইভ। আমরা জানি যে নদিয়ার পলাশি থেকে যখন কথাটা বলা হবে তখন এই রিলেটেড আরও কিছু কোশ্চেন আছে, যেমন পলাশি থেকে আমরা জানি নবাব সিরাজদৌল্লার যে যুদ্ধ সেটা কিন্তু পলাশিতেই হয়েছিল। তো সেই বিষয়টাও কিন্তু আমাদেরকে ভালো করে জেনে যেতে হবে যে পলাশির বিষয়ে ভালো ভালো প্রশ্ন রয়েছে এখানে, সেই প্রশ্নগুলো তো আপনাকে তৈরি করতে হবে। হ্যাঁ, তো দেখো এখানে রবার্ট ক্লাইভ উত্তরটা হয়ে যাচ্ছে। তারপরে যে আমি প্রশ্নটা রেখেছি দুই নম্বর প্রশ্নতে দেখো, বলুন তো কিংবদন্তি বলে নদিয়ার দুই প্রত্নস্থল কালীগঞ্জের দেবগ্রাম ও রানাঘাটের দেবগ্রাম কোন রাজার স্মৃতি বিজড়িত? এই যে কোশ্চেনটা করেছে, একদম নদিয়া জেলার ভিতরে যে দুটো দেবগ্রামের কথা এখানে বলা হয়েছে, তো সেই জায়গার সঙ্গে এখানে কোন রাজার স্মৃতি বিজড়িত, মানে স্মৃতি সঙ্গে জুড়ে আছে, সেটা আমাদেরকে দেখতে হবে। তো আমরা অনেকেই ভাববো যে এই তো কালীগঞ্জ দেবগ্রাম আর রানাঘাটের দেবগ্রাম, তো এখানে কোন রাজার সঙ্গে এই স্থানের যুক্ত ছিল, তো সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তো এই প্রশ্ন যখন সামনে চলে আসবে তখন হয়তো আমরা ঠিকঠাক করে উত্তরগুলো দিতে পারবো না, সেজন্য এখন থেকে আমাদেরকে এই সমস্ত প্রশ্নগুলো দেখে নিতে হবে। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে দেখে নিই। আমরা জানি সেই সময় পাল বংশ চলছিল, যে পাল বংশের রাজা দেবপাল, ধর্মপাল থেকে শুরু করে দেবপালের যে ঘটনা কিন্তু আমরা পাই, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাই যে এই প্রশ্নের সঠিক উত্তর হিসাবে আমরা রানাঘাট এবং কালীগঞ্জের যে দেবগ্রাম সেই রিলেটেড কোশ্চেন এখানে আমরা পেয়েছি যে পাল বংশের রাজা দেবপালকে তুলনা করা হয়েছে বা এই দেবপাল ওই জায়গার সঙ্গে সম্পর্কিত ছিলেন। তারপরে তিন নম্বরে যে প্রশ্নটা দেখো, বৈষ্ণব সম্প্রদায়ের মানুষদের জন্য বিখ্যাত হলেও নদিয়ার কোথায় দ্বাদশ শিব মন্দির দেখতে পাওয়া যায়? আমরা জানি যে নদিয়া জেলার এই ধরনের কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট রয়েছে। বৈষ্ণব সম্প্রদায়ের মানুষদের জন্য বিখ্যাত হলেও নদিয়ার কোথায় দ্বাদশ শিব মন্দির দেখতে পাওয়া যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নিই চলুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে নদিয়ার নবদ্বীপ। চার নম্বরের প্রশ্ন, স্বাধীন ভারতে কাকে লৌহ মানব বলা হয় এবং কেন? আমরা জানি নাইন টেনে এই কোশ্চেনটা এসেছে, স্বাধীন ভারতে কাকে লৌহ মানব বলা হয়। তো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে চলো আমরা দেখে নিই। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। কেন বলা হয় না, স্বাধীনতার পরবর্তীতে দেশীয় রাজ্যগুলোকে কূটনীতি ও যুদ্ধনীতির মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত করে দেশের সার্বভৌমত্ব নিশ্চিত করতে যে দৃঢ় মানসিকতার পরিচয় তিনি দিয়েছিলেন, সেই কারণেই তাকে লৌহ মানব বলা হয়ে থাকে।
তারপরের প্রশ্ন দেখে নেব আমরা, পাঁচ নম্বরের প্রশ্ন, ইন্দু প্রকাশ ইন্দু প্রকাশ পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নটা তুলেছি আমি, ইন্দু প্রকাশ এই পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? তো এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হয়ে যাবে, তো চলো আমরা জেনে নিই, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে মহাদেব গোবিন্দ রানাডে। প্রার্থনা সমাজের যিনি প্রাণপুরুষ ছিলেন সেই মহাদেব গোবিন্দ রানাডে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব ছয় নম্বরের প্রশ্ন, ডাফরিনের মস্তিষ্ক থেকে কংগ্রেসের জন্ম। ডাফরিনের মস্তিষ্ক থেকে কংগ্রেসের জন্ম কে বলেছিলেন? এ কথাটা কে বলেছিলেন? তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লালা লাজপত রায় তার ইয়ং ইন্ডিয়া গ্রন্থে এই মন্তব্য তিনি করেছিলেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে লালা লাজপত রায় তার ইয়ং ইন্ডিয়া গ্রন্থে এই মন্তব্য করেছিলেন। আমরা জানি ইয়ং ইন্ডিয়া এই বইটিও কিন্তু নাইন টেনে মাদ্রাসা সার্ভিসে মেন পরীক্ষায় এসেছিল। তো প্রত্যেকটা প্রশ্ন এই মেন পরীক্ষার সঙ্গে ইন্টারভিউয়ের একটা কিন্তু রিলেশন থাকবেই। তো সেই জন্য আমি প্রত্যেকটা প্রশ্ন তো সেই জন্য আমি প্রত্যেকটা প্রশ্ন একটা রিলেশন রেখেই কিন্তু প্রশ্নগুলো তৈরি করছি। তো চলো তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। সাত নম্বরের প্রশ্ন, পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নার রাজনৈতিক গুরু কে ছিলেন? তিনি আর কার গুরু ছিলেন? এই যে প্রশ্নটা করা হয়েছে দেখো, পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নার রাজনৈতিক গুরু কে ছিলেন, তিনি আর কার গুরু ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নেব। তো চলো দেখে নিই, এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। এই গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন মোহাম্মদ আলী জিন্নার যেমন রাজনৈতিক গুরু, ঠিক তেমনি মহাত্মা গান্ধীরও রাজনৈতিক গুরু ছিলেন। তারপরের প্রশ্ন আট নম্বরের প্রশ্ন, গোপাল কৃষ্ণ গোখলের সঙ্গে কোন বড়লাটের ব্যক্তিগত মৈত্রীর সম্পর্ক ছিল? তো দেখো আমরা এই প্রশ্নটাকে কেন রেখেছি, একদম কাছাকাছি রিলেটেড একটা কোশ্চেন। গোপাল কৃষ্ণ গোখলের সঙ্গে গোখলের সঙ্গে কোন বড়লাটের ব্যক্তিগত মৈত্রীর সম্পর্ক ছিল? তো চলো দেখে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কী হবে। তো এই প্রশ্নের যে সঠিক উত্তরটা হবে তা হচ্ছে ভারত সচিব লর্ড মর্লে। এই ভারত সচিব লর্ড মর্লের সঙ্গে তিনি খুব বন্ধুত্ব ভাব করেছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখব নয় নম্বরের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন কবে ঘটে? বাস্তিল দুর্গের পতন কবে ঘটে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নেব সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। তারপরের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, আজকের যে শেষ প্রশ্নটা রয়েছে দশ নম্বরের, দেখে নাও, ভামির যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? ভামির যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের এপ্রিল মাস থেকে বিপ্লবী ফ্রান্সের সঙ্গে অস্ট্রিয়া ও প্রাশিয়ার মধ্যে এই যুদ্ধটা শুরু হয়েছিল। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাতে ভুল করবে না। আর অবশ্যই এই ভিডিওগুলো দেখে তোমরা অবশ্যই কমেন্ট তো করবেই, এবং তোমাদের যে বন্ধুবান্ধব রয়েছে অবশ্যই তাদেরকে শেয়ার করে দেবে। Thank you for watching. ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।